কেমন আছো? শোনো, আমরা কিন্তু বেশ দূর থেকে স্কুলে আসি না?
স্যার।
আমাদের পথের একটা নিরাপত্তা আছে কিন্তু, তাই না? আমরা যখন স্কুলে আসি, তখন ওই রাস্তা পার হওয়ার সময় আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে, ঠিক আছে তো? অনেকে কি করো, পাশাপাশি রাস্তা জুড়ে হাঁটো, রাস্তা জুড়ে অনেকে দল বেঁধে হাঁটো, এইভাবে কিন্তু হাঁটা যাবে না। বাম পাশ জুড়ে স্কুলে আসবা, আর রাস্তা যখন পার হবা তখন রাস্তা পার হওয়ার আগে কি করতে হবে? ভালোভাবে রাস্তা শুনে তারপর পার হতে হবে। তা নাহলে যে কোনো সময় মোটরসাইকেল, ভ্যান বা এরকম বিভিন্ন ধরনের যানবাহন আছে না, এটাতে কিন্তু ধাক্কা দিবে, বিপদ হবে তখন, তাই না? একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর একটা বিষয় হলো, তোমাদের যে কাজটা করতে হবে করো, কারণ আমার পাথরঘাটা সরকারি বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর উপর বিশ্বাস, এই আস্থা আমার আছে, আমাদের সকল শিক্ষকের, যে তোমরা তোমাদের বাবা মার প্রতি খুবই অনুগত। তোমরা বাবা মার কথা কি শোনো না? বাবা মার কথা কিন্তু শুনবে। আমরা পৃথিবীর নাকি? তো বাবা মা যে কথাটা বলবে সেটা আমাদেরকে মেনে চলতে হবে। বাবা মাকে কি সালাম দিতে হবে, আর গুরুজন সালাম দিয়ে কিন্তু কথা বলতে হবে। আর তোমাদের অনেকে আছে মোবাইল পড়ে থাকো, মোবাইল না খুব বেশি মোবাইল নিয়ে পড়ে থাকো না তোমরা কেউই, মোবাইলে কেউ সময় দেবে না। তোমাদের পড়ালেখা আগে, আমার স্কুলের অনেক পড়ালেখা আছে না, অনেক কাজ আছে, এই কাজগুলো করবা। বিকেলে সময় সুযোগ পাইলে তোমরা কি খেলাধুলা করবা, মোবাইল নিয়ে পড়ে থাকা যাবে না। আমি জানি তোমাদের অনেকে মোবাইল গেম খেলো, মোবাইলে গেম খেলো না? এই গেম, মোবাইল গেম খেলবে না। আর অনেকে আবার ফেসবুক ব্যবহার করো, এই কাজটা করবে না। মোবাইলে কোনোভাবে সময় দেওয়া যাবে না। যদি আপন কথা বলা যায়, কথা পড়ে, সেই ক্ষেত্রে তোমরা মোবাইলে হাত দেবা, তার আগে না। আমাদের মূল কাজ, আমাদের কাজটা কি বলতো? আমাদের মূল কাজটা হলো পড়ালেখা। বাবা মা তোমাদেরকে স্কুলে পাঠাইছে পড়ালেখার জন্য। বাবা মা কিন্তু খুব ভালোবাসে, তাই না? বাবা মা তোমাদের খুব ভালোবাসে এবং তোমাদের প্রতি বাবা মার আস্থা অনেক, যে আমার সন্তান স্কুলে গেছে, তারা পড়ালেখা করবে। বাবা মার অনেক স্বপ্ন, বাবা মার স্বপ্ন, বাবা মার স্বপ্ন যদি তোমরা করতে পারো, তাহলে তোমরা ভবিষ্যতের আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবা। বাবা মায়ের স্বপ্ন পূরণ হবে, গ্রামের স্বপ্ন পূরণ হবে, তাই না?
সমাজের একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারবা। তো এর জন্য আমাদের কি করা দরকার? আমাদের পড়ালেখা করতে হবে। ভালো কাজটা নিতে হবে, আর যেটা কাজ মন্দ কাজ সেদিকে যাওয়াই যাবে না, ঠিক আছে তো? যাই হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।